চাকমাঘাটে খোয়াই ব্যারেজকে কেন্দ্র করে খোয়াই নদীতে ব্যারেজের এক প্রান্তে যে বিশাল জলরাশি রয়েছে, সেই জলাশয়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র করে তোলার কাজ শুরু হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর সেই উদ্যোগ শুরু করেছে। এই নৌকা ঘাটকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন। রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মাও উৎসাহ দেখাচ্ছেন নৌকা ঘাটকে নিয়ে।
অসম আগরতলা জাতীয় সড়কের একটি সময়ে কনভয়ের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে যানবাহন চলাচল করত। সেই সময়ে তেলিয়ামুড়া চাকমাঘাটে বহু পরিবার ফেরি করে সংসার চালাতো। উত্তর ত্রিপুরা এবং বহিরাজ্যগামী যানবাহনগুলিকে এখান থেকে নিরাপত্তা বাহিনী কোনো কনভয় করে নিয়ে যেত। আর সেই দিনগুলি অতীত হয়ে গেছে। এখন আর কনভয় সিস্টেম নেই। স্বাভাবিকভাবেই যে সকল পরিবারগুলি ফেরি ব্যবসা করে সংসার চালাতো, তাদের নানান সমস্যায় পড়তে হয়। চাকমাঘাটকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্যের সেই দিনগুলি ফিরতে চলছে। এবার চাকমাঘাটে খোয়াই ব্যারেজকে কেন্দ্র করে খোয়াই নদীতে ব্যারেজে এক প্রান্তে যে বিশাল জলরাশি রয়েছে, সেই জলাশয়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর সেই উদ্যোগ শুরু করেছে। জলাশয়ে আগামী কিছুদিনের মধ্যেই বোটের ব্যবস্থা করা হচ্ছে। চাকমাঘাটের জাতীয় সড়কের পাশেই খোয়াই নদীর পাড়ে নৌকাঘাট বানানোর কাজ শুরু হয়ে গেছে। এখানে রয়েছে রাজ্যের অন্যতম বাঁশ বিক্রয় কেন্দ্র। আঠারোমুড়া রেঞ্জ থেকে বাঁশ নিয়ে আসা হয় নদী দিয়ে। সারা রাজ্য থেকে বাঁশ ব্যবসায়ীরা এখান থেকে বাঁশ কিনে নিয়ে যায়। এখানে বোট চালু হলে সারা রাজ্য থেকেই পর্যটকরা আসবে। পর্যটকরা এখানে বোট দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কাকড়াছড়া এডিসি ভিলেজে পিকনিক করার আনন্দ নিতে পারবে। বন দপ্তর পাহাড়ের দুই দিকে হাওয়া মহল বানানোর উদ্যোগ নিয়েছে। স্বাভাবিকভাবেই চাকমাঘাট এলাকায় ব্যবসায়ীরা এই নৌকাঘাটকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন। রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মাও উৎসাহ দেখাচ্ছেন নৌকাঘাটকে নিয়ে।
এখানে নৌকাঘাট হবে। এই চাকমাঘাটকে আমরা ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন হাতে নিয়েছি। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে হচ্ছে। বিভিন্ন টুরিস্ট, আমাদের টুরিস্ট আজকাল দেখছেন আপনারা, টুরিস্ট, আমরা ট্যুরিজম, টুরিস্টরা আছে। এখানে উন্নতি করার জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এখানে বোট হবে, স্পিড বোট হবে, সামনে আরো টুরিস্ট প্লেস করা হবে। আগামী দিন আমরা এই সম্পর্কে আমরা উন্নতি করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা হাতে নিয়েছি। আগামী দিন আমাদের কৃষককে আরো উন্নতি করা
কত টাকা বাজেট?
এখানে কত টাকা বাজেট বলতে আমরা টুরিস্ট প্লেসকে বাড়ানোর জন্য আমরা এখানে তো 10 করোড় টাকা আমরা প্রজেক্ট করেছি। এই 10 করোড় টাকার মধ্যে আমরা অনেক বিভিন্ন স্কিম করা হবে, বিভিন্ন স্কিম করা হবে। শুধু এই নৌকাঘাট না, বিভিন্ন স্কিম করা হবে টুরিস্টদের জন্য। নমস্কার।
Bureau report, Focus Tripura.